প্রধানমন্ত্রীর জনসভা থেকে ফেরার সময় সিউড়ির চাঁদমারি ময়দানের কাছে বিজেপি কর্মীদের বাসে পাথর ছোড়ার অভিযোগ। আহত এক মহিলা সহ দুজন। তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। মহম্মদবাজার ব্লকের কাপিষ্টা অঞ্চল থেকে বাসে করে আমোদপুরে বিজেপির কর্মী সমর্থকেরা গিয়েছিলেন। একটা বাস যখন সমর্থকদের নিয়ে সভা শেষে ফিরছিল সিউড়ির চাঁদমারি মাঠের কাছে বাস লক্ষ্য করে ঢিল ছোড়া হয় বলে অভিযোগ। ঢিলের আঘাতে এক ব্যক্তির চোখ জখম হয়, অপর এক মহিলার মাথায় ঢিল লাগে। এরপর বাসে থাকা বিজেপি কর্মীরা সিউড়ি থানায় গিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। সিসিটিভি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন পুলিশ আধিকারিকরা।
মোদি সবাই গেলাম,
তারপরে
মোদি সবাই গেলাম, ফিরে আসছিলাম সন্ধ্যেবেলা চাঁদমারি ডাঙ্গাল ওখানে পাঁচিলের ওই পাশ থেকে পাঁচ ছজন ছিল, বুঝতে পারলাম হয় আচমকা ডেলাই তার চোখে লেগে যায় আমার।
কি মনে হচ্ছে এটা কারা করতে পারে?
কে কারা করবে? আমার বিরোধী পার্টি করবে,
বিরোধী পার্টি।
শাসক দল করবে, তৃণমূল করেছে, তৃণমূল পার্টি করেছে, ওরা করেছে এটা।
কতজনের উপর হামলা করেছিল?
দু তিন জনের উপরে লেগেছে আমাদের।
তারা কোথায় ভর্তি আছে?
তারা তোমার কোনো অসুবিধা হয়নি, তারা হালকা করে লেগেছে। দেখো
আপনার কোথায় লেগেছে?
আমার চোখে চোখে লেগেছে, ডিমেতে লেগেছে।
কোথায় ভর্তি আছে?
আমি সিউড়ি হাসপাতালে।
আপনার নাম?
কালী দোলই, মুরালপুর।
কোথায় বাড়ি?
প্রধানমন্ত্রী সভাতে গিয়েছিলাম আমোদপুর, সেখান থেকে আমরা বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার সময় রেলগেটটা পেরিয়ে চানমারি ওই যে কবরস্থানটা রয়েছে, সেখান থেকে কতগুলো ছেলে ছিল দাঁড়িয়ে, 7-8 জনের মতো ছিল। তারা ইতিমধ্যে আমি যেমনি ক্রস করেছে ওই ইয়েটাও কবরস্থানটাও, হ্যাঁ, সেরকম তারা ঢিল মারতে লেগেছে। আমাদের মেয়ে ছেলে একটু ভিতর থেকে জানলা দিয়ে গেল, তার মাথায় লেগেছে খুব জোরে, আর একটা ছেলে লেগেছে চোখে, তো চোখ এখনও পর্যন্ত তাকাতে পারছে না। আর কয়েকটা ঢিল হয়তো পাশে চলে গেছে, হ্যাঁ, লাগেনি কাউরি। এখন দুজন আহত,
7-8 জন মেরেছে স্যার।
হ্যাঁ, 7-8 জন ছিল।
কেন এরকম মারার পেছনে কারণটা কি?
স্যার, কারণটা আমরা ওই
কারণ হয়তো একটাই হয়েছে যে আমরা শ্রীরাম জয় শ্রীরাম করে করে আসছিলাম, ওরা মমতার পার্টি বাড়ি তৃণমূলের পার্টি বটে, তাই দেখছে এরা সংখ্যাগরিষ্ঠ বেশি রয়েছে, হ্যাঁ, তাহলে যদি জমাতে পারি তার জন্য ঢিল পাটকেল নিয়ে ভয়ে যদি আর কোনো সভাতে না যায়, এই হয়তো ওদের ইয়ে ছিল, টার্গেট ছিল।
বলছি আমরা কি
আমাদের মনে, আমরা তো বিজেপি পার্টি, তো বিজেপিতেও নিশ্চয়ই করবে না, এটা বিরোধী পার্টি করবে। বিরোধী পার্টি, আমাদের বিরোধী পার্টি হচ্ছে টিএমসি।
টিএমসি।
আমার নাম সাধন দলুই, আমি কোনো পদে নাই। আমার ওয়াইফ আছে ইয়েতে, ওই কাপিস্টা অঞ্চলের সবাই মেম্বার। আমার বাড়ি মোহাম্মদ বাজার, থানা মোহাম্মদ বাজার, অঞ্চল কাপিস্টা, হ্যাঁ, গ্রাম হচ্ছে বলিয়ারপুর।
বলেন সংক্ষেপে।
আজকে মোদিজির সভা ছিল, আপনারা জানেন। মোদিজির সভা থেকে ফেরার সময় আমাদের এই চাঁদমারি ডাঙ্গালোড এখানে ঠিক পেরিয়ে কিছু দুষ্কৃতী বলবো, দুষ্কৃতী ঢিল ছুড়ে আমাদের গাড়ির উপর, এবং সেই ঢিল ছোড়াতে আমাদের দুজন আহত হয়। একজনের চোখের এখানটা এমনভাবে ঢিলটা পড়ে যে চোখটাতে পুরো নষ্ট হয়ে যাওয়ার মতো। আর একটা মহিলার কপালে লেগেছে, তাকেও হাসপাতাল নিয়ে গিয়েছি। দেখা যাক কত তাড়াতাড়ি সুস্থ করতে পারি। তো দেখুন, এইভাবে মানে কি বলবো, সন্ত্রাস, যে যাচ্ছি আমরা মিটিংয়ে, সেখান থেকে ফেরার পথে এইভাবে অত্যাচার, এ তৃণমূলের এত অপশাসন ভালো না।
কারা করেছে বলে আপনাদের মনে হচ্ছে?
আমার তো মনে হয় তৃণমূল দুষ্কৃতী।
তৃণমূল আশ্রিত কেন করেছে? কেন?
এই যে আমাদের এত সফল জনসভা হয়েছে, সেটার জন্যে।
আপনারা মানে এখন কোথায় এসেছেন এবং কি করলেন এখানে?
এখন আমরা থানাতে এফআইআর করেছি এবং ট্রিটমেন্টও করছি। ট্রিটমেন্টে দুজন।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে ঘটনায়?
না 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 না, এখনও পর্যন্ত কোনো গ্রেপ্তার করা হয়নি।
কি নাম আপনার?
পিনাকি মণ্ডল,
আপনি কোনো পদে আছেন?
মণ্ডল সভাপতি, রামপুরহাট 1।
প্রধানমন্ত্রী সভা থেকে ফেরার পথে বিজেপির বাসে ঢিল মারার অভিযোগ এবং দুজন আহত হয়েছে, ওরা তৃণমূলের নাম জড়াচ্ছে, কি বলবেন?
আমি বলবো যে পুলিশ প্রশাসন আছে, আমার মনে হয় যারা এই ধরনের কাজ করেছে তৃণমূলের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস এইসব কাজকে মদত দেয় না, তৃণমূল কংগ্রেস এই ধরনের জিনিসকে বরদাস্ত করে না। সেটা আইনের পথে চলবে। অভিযোগ করে পুলিশ খুঁজে বার করবে কারা মেরেছে। আমি তো বলছি সে যে কে যে অন্যায় করেছে তার আইনগত তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
ওকে।
ঠিক আছে, ঠিক আছে।